ফিরে যাওয়ার সম্ভাবনা থাকলে আজকে সারা বাংলা ব্লকটা আপনারা দেখতে পেতেন না। আপনারা হয়তো জানেন, আপনাদের কর্মীরা সব জায়গায় আছে, শুধু শাহবাগ না, আজকে সারা বাংলাদেশে ব্লক ঘোষণা করা হয়েছে এবং ইতিমধ্যে সারা বাংলা ব্লকড অবস্থায় আছে।
নারী হিসেবে যাচ্ছি না, নারী কোটা থাকুক, আমি মানুষ হিসেবে যাচ্ছি। একটা পুরুষের যেমন অধিকার, পুরুষের যেমন কোনো কোটা নেই, নারীরও কোনো কোটা থাকার দরকার।
আচ্ছা, মুক্তিযোদ্ধার পরিবার বঞ্চিত হচ্ছে না, বরং বঞ্চিত হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ। দেখুন, মুক্তিযোদ্ধারা দেশের অনেক বড় একটা জায়গা, সম্মানের একটা বড় জায়গা ডিজার্ভ করে ওনারা, এবং ওনারা অনেক সম্মানের জায়গা, ওনাদেরকে হচ্ছে অনেকভাবে সম্মানিত করা যায়। সেইখানে বাংলাদেশের এখনকার প্রেক্ষাপটে এই বেকারত্বের দেশে, যেখানে 24 লক্ষ 26 লক্ষ লোক তরুণ শিক্ষিত বেকার রয়েছে, সেই জায়গায় আজকে 2024-এ এসে কোনোভাবেই কোটা 30% কোটা মুক্তিযোদ্ধারা ডিজার্ভ করে না। সেটা করলে মুক্তিযোদ্ধার সন্তান পর্যন্ত ঠিক ছিল, কিন্তু সেখানে নাতিপুতিরা কিভাবে সেই কোটাটা ডিজার্ভ করে? একটা সম্পদের ক্ষেত্রেও তো উত্তরাধিকারী তার সন্তান হয়ে থাকে, কিন্তু আমরা দেখছি যে আজকে 2024-এ এসেও সেই নাতিপুতিরা সেই সুবিধাটুকু ভোগ করছে। তাহলে নাতিপুতিরা আসলে কিভাবে সেই সম্মানের জায়গাটুকু নিয়ে নিচ্ছে? আমারও প্রশ্ন সেইখানে।
মানে কি দেশ স্বাধীন হয়েছে কেন? পাকিস্তানের বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা দেশ স্বাধীন করেছি, মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে। বাংলায় বৈষম্যের ঠাঁই হবে না বলে আমরা দেশ স্বাধীন করেছি। সেই বৈষম্যই যদি আবার তৈরি হয় তাহলে তো স্বাধীন দেশের আমাদের প্রয়োজন নেই। আমরা স্বাধীন দেশ চাই, বৈষম্যমুক্ত দেশ চাই। এজন্য
আচ্ছা, আমি মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই সমতার পক্ষে, ন্যায়ের পক্ষে সবসময় কথা বলেছেন। আমরা অনুরোধ করব, যৌক্তিক ছিল বলেই 2018 সালে উনার একটা বক্তব্যের, পার্লামেন্টে একটা বক্তব্যের প্রেক্ষিতে পুরো কোটা বাতিল হয়ে গিয়েছিল, মানে নবম গ্রেড এবং দশম গ্রেড। উনি তখন যৌক্তিকতা মনে করেছিলেন, কেন 2024 সালে অযৌক্তিক মনে করছেন আমরা জানি না। আমরা সাধারণ শিক্ষার্থী তখন যেহেতু যৌক্তিক ভেবেছিলাম, এখনো যৌক্তিকতার মধ্যেই আছে। আশা করি মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টা আবারও পুনর্বিবেচনা করবেন, সাধারণ শিক্ষার্থীর পক্ষে, সাধারণ শিক্ষার্থীর সমতার পক্ষে, ন্যায়ের পক্ষে উনি আবারও রায় দিবেন।
কোটার যে আইনটা, যেটা জানি যে আমরা মানে পুরোটাই বৈষম্য, কিন্তু আমরা পূর্বে দেখেছি উনি কিন্তু এই কোটা 18 যে সংস্কার হয়েছিল উনি কিন্তু তখন কোটা বাতিল করেছিলেন। আমি জানি না উনি কোন ভিত্তিতে এই কথা বলেছেন, কিন্তু আমরা আশা করি উনি জিনিসটা যৌক্তিকতা দেখবেন মনোযোগ দিয়ে, এবং হচ্ছে আমাদের আন্দোলন মেনে নেবেন। এবং যতদিন না উনি আমাদের আন্দোলন মেনে না নেবেন, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাব। মেধার উপর দিয়ে দাঁড়িয়ে, মেধাকে পাড়া দিয়ে দাঁড়াতে যদি চাওয়া হয় তাহলে তো সেটা একটা বৈষম্য তৈরি হচ্ছে। তো আমরা দেশকে স্বাধীন করার জন্য, বৈষম্য মুক্ত করার জন্য যে যুদ্ধ করলাম, কিন্তু দেশে যদি সেই বৈষম্যই সৃষ্টি হয় তাহলে তো আমাদের দেশ স্বাধীন হলো না, দেশের স্বাধীনতার কোনো দাম থাকলো না।
এখন ইতিহাস দেখলে, আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলনে নেমেছে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, ন্যায্যতার পক্ষে, সেই আন্দোলন কখনোই কিন্তু ব্যর্থ হয়নি। সুতরাং এই আন্দোলন সফলতার মুখ দেখবে অবশ্যই, আমরা আশা করি ইনশাল্লাহ এটা সফলতার মুখ দেখবে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি নিজেই কিন্তু হচ্ছে এর আগে হচ্ছে কোটা বাতিল করেছিল। এখন উনি এই কথা বলে, আশা করি যে উনি হচ্ছে যে আমাদের দাবি মেনে নেবেন এবং আবার হচ্ছে যে সংসদে উনি উত্থাপন করবেন যে হচ্ছে কোটা থাকবে না এবং এরপর থেকে আর কখনো কোটা থাকবে না, আমরা এটাই আশা করি।
আমাদের যে তরুণ প্রজন্ম তার অবশ্যই মেধার বিকাশ পূর্ণভাবে দরকার। তো এই কোটা প্রথা থাকার কারণে দেখা যাচ্ছে প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীর চাকরিতে আমরা অলরেডি দেখতে পাচ্ছি 56% কোটা অলরেডি কোটাতেই বুকড হয়ে যাচ্ছে। তো 44%-এ আমরা কি করতে পারি? তো আমরা চাচ্ছি না যে একবারে কোটা বাতিল হয়ে যাক, কোটা থাকুক, কারণ অন্যান্য দেশেও কোটা আছে, আপনাদের প্রতিবন্ধী কোটা আছে, উপজাতি কোটা আছে, সেগুলো থাকুক। নারী কোটা আমরা নারী হিসেবে চাচ্ছি না নারী কোটা থাকুক, আমি মানুষ হিসেবে চাচ্ছি একটা পুরুষের যেমন অধিকার, পুরুষের যেমন কোনো কোটা নেই, নারীরও কোনো কোটা থাকার দরকার নেই। কারণ সেও পড়াশোনা করে আসে, আমরাও পড়াশোনা করে আসি। মুক্তিযোদ্ধারা আমাদের জন্য যা করছে তা আমাদের সারা জীবন ইতিহাস সাক্ষী, সারা জীবন আমরা মনে রাখবো, যার চিরকাল স্মরণ করবো অবশ্যই। তার ছেলে সন্তানরা তো পাচ্ছে, এতটা নাতিপুতি পর্যন্ত চলে আসতেছে, এতটা তো দরকার নেই।